आंसुओं और आहों की रूदाद सुन, रब्बे कौनैन मेरी भी फरियाद सुन।
A F N Radio.
নেলি গণহত্যা, হিন্দু বর্বরতার অতীত বর্তমান।
आंसुओं और
আসামে উনিশশো উনআশি সাল থেকে শুরু হয় বিদেশি তাড়ানোর নামে হিংসাত্মক এক আন্দোলন। ইতিহাসে এটা আসাম আন্দোলন নামে পরিচিত। এই আন্দোলনের নেতৃত্বে ছিল প্রফুল্ল কুমার মহন্তের নেতৃত্বাধীন অল আসাম স্টুডেন্ট ইউনিয়ন, সংক্ষেপে আসু। অবশ্য আসাম আন্দোলনের আগে থেকেই উগ্র হিন্দুত্ববাদী নেতারা বিদেশি বিদ্বেষ উস্কে দিয়েছিল, বাঙালিদের বিরুদ্ধে চালিয়েছিল বিদ্রোহের আগুন। তৎকালীন বিজেপি নেতা অটল বিহারী বাজপেয়ী সংসদে এক ভাষণে বলে, আসামসহ সমগ্র উত্তর পূর্বে বাংলাদেশিদের অবাধ অনুপ্রবেশ হচ্ছে।
पूरब में हमारे एक पड़ोसी देश से बड़ी संख्या में गैर कानूनी तौर पर लोग आ रहे हैं।
তার এই উগ্র জাতীয়তাবাদী মন্তব্যকে কেন্দ্র করে সংগঠিত হতে থাকে অসমীয় জাতীয়তাবাদীরা।
अब उनके उनके इस, इस बात के लिए आवाज उठाना कि उनका आना रोका जाना चाहिए, वो सीमावर्ती क्षेत्रों में जनसंख्या का स्वरूप बदल रहा है, असंतोष पैदा हो रहा है।
উনিশশো উনআশি সালে এক সংসদ সদস্যের মৃত্যুর পর অনুষ্ঠিত নির্বাচনে সন্দেহভাজন ভোটারদের উপস্থিতির অভিযোগ তুলে এ আন্দোলন তীব্রতর হতে থাকে। ধীরে ধীরে সন্দেহভাজন ভোটার তালিকা বাদ করার নামে বাংলাভাষী মুসলিমদের বিরুদ্ধে বিক্ষোভ, আন্দোলন, হাঙ্গামা চলতে থাকে রাজ্য জুড়ে। প্রতিদিনই এক দুটি লাশ নদীতে ভাসতে দেখা যায় বলে সাক্ষ্য দেন স্থানীয়রা।
নাইন থেকে আরম্ভ হয়েছে, হচ্ছে এইটি থ্রি থেকে পুরা গন্ডগোল। কপিলি নদী দুইটা একটা ডেড বডি সব সময় গেছে।
হেমেন্দ্র নারায়ণ নেলি গণহত্যা নিয়ে লেখা তার বইয়ে বলেন, উনিশশো উনআশি সাল থেকে উনিশশো বিরাশি সালের ডিসেম্বরের মধ্যবর্তী সময়ে আসাম আন্দোলনের শিকার হয়ে দুশত বাহাত্তর জন নিহত হন। নৃশংস নেলি গণহত্যার বিবরণ।
শুনেন ভাই ও মুসলমান বসিয়া, কি করিলাম এই দুনিয়ায় আসিয়া। মরা শিশু কুলে লিয়ে দর দিলাম, কলা গাছের মতন কাইতে ফেলিল। মা হারাইলাম, বাপ হারাইলাম, হায় রে হায়, শত শত শহীদ হইল সেই দিন, সেই দিন হইল আঠারো তারিখ শুক্রবার।
উনিশশো তিরাশি সালের আঠারোই ফেব্রুয়ারি, রোজ শুক্রবার, আসামের নগাঁও জেলার ছোট একটি শহর নেলি। প্রতিদিনের মতোই সেখানে রাতের আধার কেটে সকালের আলো ফুটলেও ওই দিন সেখানকার বাসিন্দাদের হৃদয়ে অন্ধকার নেমে আসে। ভোর হতে না হতেই তারা শুনতে পান তাদেরকে হত্যা করার জন্য চারদিক থেকে ঘিরে রেখেছে সন্ত্রাসী মুশরিক হিন্দুরা। হিন্দুরা মুসলিমদের ওপর যে কোনো সময় হামলা করতে পারে, এ বিষয়টি আগেই বুঝতে পেরেছিলেন ওই এলাকার মুসলিমরা। এমনকি পুলিশ থেকে শুরু করে সরকারি দলের নেতা ও উচ্চ পর্যায়ের কর্মকর্তারা পর্যন্ত আগেই জানতে পেরেছিল এই গণহত্যার খবর। ঘটনার তিন দিন আগে কাছের থানা থেকে উপর মহলে মেসেজ যায়, one thousand Assamese villagers are getting ready to attack with deadly weapons. কিন্তু এই আগাম মেসেজ পেয়েও পুলিশ প্রশাসন, সরকারি দলের নেতা কোনো প্রকার পদক্ষেপ না নিয়েছিল নির্বিকার। মুসলিমরা নিরাপত্তাহীনতায় ভুগছেন এরূপ অভিযোগ নিয়ে প্রশাসনের কাছে গেলেও প্রয়োজনীয় সাড়া দেয়নি হিন্দুত্ববাদী প্রশাসন। ঘটনার আগের দিন মুসলিমদেরকে বলা হয়, চিন্তার কোনো কারণ নেই, পুলিশ বাহিনী এলাকা পাহারা দিচ্ছে। কিন্তু বাস্তবে কোনো ধরনের ব্যবস্থাই নেওয়া হয়নি। এভাবে মিথ্যা আশ্বাস দিয়ে মুসলিমদের ফিরিয়ে দেয় হিন্দুত্ববাদী পুলিশ বাহিনী। মুসলিমরা আশ্বস্ত হয়ে বাড়ি ফিরে গেলেও হিন্দুরা ঠিকই পূর্ব পরিকল্পনা অনুযায়ী ঘিরে ফেলে মুসলিমদের গ্রামগুলো। উনিশশো তিরাশি সালের আঠারোই ফেব্রুয়ারি সকালবেলাতেই মুসলিমদের চোদ্দটি গ্রামকে ঘিরে অগ্রসর হতে থাকে অসমীয় জাতীয়তাবাদী হিন্দুরা। আসাম আন্দোলনের মতোই এখানেও নেতৃত্ব দেয় স্থানীয় অসমীয় হিন্দু জাতি অল আসাম স্টুডেন্ট ইউনিয়ন এবং অল আসাম গণসংগ্রাম পরিষদ। অবশ্য তাদের পেছনে হিন্দুত্ববাদী সন্ত্রাসী সংগঠন আর এস এসও কলকাঠি নেড়েছে বলে তথ্য রয়েছে।
सुबह खबर हो गया, रात में खबर हो गया था, तो सुबह आदमी क्या क्या किया, पूरा आदमी लोग, औरत, छोटे बड़े जितना आदमी है सब जाके एक जगह में जमा हो गया और सब समझ लिया हम लोग हम लोग को मार डालेगा।
कितने तारीख को है ये?
और अठारह तारीख, हाँ, लगभग पूरा आठ बजे आठ बजे पूरा आदमी एक साथ जमा हो गया।
अठारह तारीख नाइनटीन एटी थ्री।
একই গ্রামে একই সাথে বাস করা সত্ত্বেও হিন্দুরা মুসলিমদের উপর হামলা চালাতে ঐক্যবদ্ধ হয়। তারা মাইক দিয়ে ঘোষণা করতে থাকে, আজ তোমাদের অর্থাৎ মুসলিমদের হত্যা করা হবে।
ভীত সন্ত্রস্ত মুসলিমরা তাই এক স্থানে জড়ো হন।
हम लोग के पास कोई नहीं है, कोई सहारा नहीं है, कोई सी आर पी नहीं है, पुलिस नहीं है, कोई सहारा देने के लिए नहीं आता, नहीं आ रहा है, तो हम लोग को अभी मारेगा ही।
কেউই তাদের বাঁচাতে আসেনি এবং আসবেও না, এ বিষয়টি মুসলিমরা বুঝতে পেরেছিলেন। কিন্তু ততক্ষণই মুশরিক হিন্দু সন্ত্রাসীরা অস্ত্রশস্ত্র নিয়ে মুসলিমদের উপর ঝাঁপিয়ে পড়ে।
और वो लोग क्या किया, पूरा कोपिली है हमारा वो साइड के माटी पर का बगल में जो कोपिली नदी है, तो नदी का उस पार में पूरा वो लोग क्या किया, बाजना लेके आया, पूरा माइक लेके आया, अनाउंसमेंट किया, तुम लोग को आज मार डालेगा, अनाउंसमेंट कर रहा है पूरा वो लोग।
প্রথমে একদল হিন্দু বন্দুক নিয়ে মুসলিমদের উপর গুলিবর্ষণ করতে শুরু করে। এতে মুসলিমরা এদিক সেদিক দৌড়াতে থাকেন, নদী পেরিয়ে যেতে চেষ্টা করেন অনেকে। কিন্তু সেখানে আগে থেকেই উৎপেতে থাকা মুশরিক হিন্দুরা ধারালো অস্ত্রশস্ত্র নিয়ে মুসলিমদের উপর আঘাত হানে। প্রথমে বন্দুকধারী হিন্দুরা হামলা চালালেও পরবর্তীতে দা, বর্ষা, বল্লম, তীরধনুক, তলোয়ার, লাঠিসহ অন্যান্য দেশীয় ও ধারালো অস্ত্র নিয়ে এলোপাথারি কুপিয়ে মুসলিমদের দেহ ছিন্ন ভিন্ন করতে শুরু করে হিংস্র হিন্দু সন্ত্রাসীরা।
মানুষ মানে আইতে আছে দৌড়ে, আমাগো মানুষ ঘর বাড়ি ছাড়াই ফলা পানি লই মানে দৌড়ে আইতে আছে। যাই দেখি যে আমার বাচ্চা দুইটা আমার সামনে হয়ে গেছে, বড় ছেলে আর ছোট ছেলে একটা। তো আমি একটারে এরকম করে বাঁধি লইছি আর একটারে এরকম করে লইছি, লই পার হয়েছি। যায় সেই যে কবলির যে কবলির ডোলং, ডোলংয়ের এই সাইডে এইখানে যায় মানে আমার বসি, এদিকে মানে পানির তীর আসে কলসা ফাটি যাইতে আছে। তখন মানে ছেলে ছেলে লই মানে বই বসি। তো বড়টা করছে কি মানে যাই গোলা পানি একেবারে দই মতন মানে পানি যাই মানে এনে করে খাইছে, খায়া মানে আমার কাছে আসে। কতন বাজে মানে ফায়ার করছে আমার ওদিকে, মানে ফায়ার করছে, ফায়ার লগত দুইটা তিনটা মানুষ মরেই গেছে, বুঝলেন। তখন আমরা দৌড় দিছি, মাথা ভরি, এই যে মাথা ভরি দৌড় দিই নামতে সময় আমার ছেলেটা, বড় ছেলেটা আমার হাতে তো ছুটে গেছে। তখন আমি দৌড়ি মানে এদিকে যাইতে সময় মানে এ আসামি মানে আমারে মানে এ কোপ দিছি, কোপের লগে আমার ছেলে যে আমার যে ইয়া ফিটো হের এনা কাটা গেছে ছেলেটা, মানে কেমন মাথা আধা এদিকে আধা এদিকে, এক শিকড় দিছে, যা বাবা শেষ। তখন মানে তখন মানে আমি এইরকম করেছি, ছেলের গেটে এই গেটেটা আমার এই এই এনে কাটা গেছে, অন জখম আছে। এনেকে চাই মানে আমি মানে নদী ধরছি, নদী নদী যা হারা গেছে দিছে জাটি জাটি মারি আমার এইখানে এইখানে মাটি দিয়ে এনে ধরে রাখছে, বুঝলেন? বাদে এই যে মানে নদীর নদীর মানে পাড় ওই যে পাথর আছে, পাথরের মতন জোর করে মাছের মতন আমি ঠেলে গেছি। যাই দেখি যাইতে আছি মানে অনেকে আমি পানির তলে যাইতে আছি। তখন আমি চিন্তা করছি আমার ছেলেটা মরে গেছে, আমি এটা ছাড়ি দিই। তখন মানে আমি এটারে মানে ছাড়ি দিছি নদী, যে আল্লাহ তুমি তোমার হাতে সন্ধ্যা দিছি। এগোই মানে আমি উঠছি এনে মানে পানির তলে তুমি জ্যাকেট ম্যাকেট যা আছে সব পানির খায় মানে খুলিয়ে লাগছি, জ্যাকেট জ্যাকেট মানে খুলিয়ে লাগছে, মানে উঠতে মারতেন না ভিজি মানে তা ইয়ে হয়েছে। তখন আমি উঠে গেছি, উঠে মানে আমি এনে পাহাড়ের দিকে রেঞ্ছি, যে আমার ছেলেরে একজন আয়া মানে আইয়া এক বাড়ি দিছে, বাড়ির লগে ফালাই দিছে। তখন আমি তখন আমি মানে ডাক দিছি যে দোষ করলে আমরা করছি, দোষ করলে আমরা করছি, বাচ্চারা কোনো দোষ করে না।
মুসলিমদের বাড়িঘর, ফসলের জমি পুড়িয়ে দিতে থাকে তারা। মায়ের কোল থেকে শিশু সন্তানদের ছিনিয়ে নিয়ে আগুনে নিক্ষেপ করা হয়, বাবার সামনে হত্যা করা হয় ছেলেকে। এমনকি আহত মুসলিমদেরকে হাসপাতালে নেওয়া হলে সেখানেও হামলা চালায় হিংস্র হিন্দুরা। এভাবে কেবল ছয় ঘন্টার বর্বরতায় ওই দিন হত্যা করা হয় দুই হাজারেরও বেশি মুসলিমকে। বেসরকারি হিসেবে এ সংখ্যাটা আরও বেশি। একটি সূত্রে জানা যায়, ওই দিন দশ হাজার মুসলিমকে হত্যা করে নরপশু হিন্দুরা। আর নিহতদের বেশিরভাগই ছিল নারী ও শিশু। মাঠের মধ্যে সারি সারি কাতারে পড়েছিল মুসলিম শিশুদের লাশ। হিন্দুরা আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দেয় মুসলিমদের চোদ্দটি গ্রাম। এমনকি প্রায় ষোলো দিন পরও আগুনে জ্বলছিল গ্রামগুলো। পুলিশ এবং প্রশাসনের সামনেই ঘটে এসব।
मतलब वो ओसी जो है जागिरोड, वो आसाम पुलिस, वो ही एक आदमी को मारा है।
मारा।
वो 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 आदमी आपको सी आर पी को बोलता है कुछ नहीं कुछ नहीं ऐसा बोलता है।
दिन भर घुमा रहा था रोड रोड में।
कुछ नहीं हुआ, ऐसा है, ऐसा कहा जाएगा, आदमी कोई नहीं है, ऐसा नहीं जाएगा, ऐसा बोलता है। खून है हमारा बदन में पूरा, तो वो हमको गोली करने चाहता है, वो ठो वो वो ठो आसाम पुलिस वाला ओसी। हाँ, हम बोलता है।
স্থানীয় মুসলিমরা ওই ঘটনায় আসামের তৎকালীন পুলিশ অফিসারকেও দায়ী করেন। হিন্দুদের ওই বর্বরোচিত হামলা থেকে রক্ষা পেয়ে যারা বেঁচে ফিরেছিলেন তাদের পরিবারের মৃত সদস্যদের লাশ প্রতি মাত্র পাঁচ হাজার টাকা করে দেয় তৎকালীন কংগ্রেস সরকার। তাদের এই ক্ষতিপূরণ দেওয়া মুসলিমদের প্রতি উপহাস মাত্র, কেননা এর পরের বছরই অর্থাৎ উনিশশো চুরাশি সালে দিল্লিতে শিখ বিরোধী দাঙ্গায় নিহতদের পরিবারকে সাত লাখ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হয়। এভাবে নির্যাতিত ওই মুসলিম জনপদকে পদে পদে নিপীড়ন করে হিন্দুত্ববাদীরা। ইন্দিরা গান্ধী থেকে শুরু করে সকল প্রশাসন তাদেরকে কেবল আশ্বাসই দিয়ে গেছে, আর পরিবার হারানো এই মুসলিমরা আজও সেই আশাতেই বুক বেঁধে আছেন।
सरकार ने क्या दिया आपको?
पाँच हजार करके रुपया दिया है एक एक आदमी।
अच्छा।
हम लोग दावी किया जो एक लाख करके रुपया देने होगा, तो सरकार बोला है एक कालीन पाँच हजार दे देगा, पीछे क्या होगा कुछ करेगा।
हम्म। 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 हम्म।
तो आज तक ले कुछ नहीं हुआ है।
हम्म।
तो हम लोग को मार के एजीपी सरकार हुआ है, तो उन लोग को तीस हजार रुपया करके दिया है।
हम्म।
जो उन लोग हम लोग को मारा है उन लोग को, जो जो लोग हम लोग को मारा है उन लोग को एजीपी सरकार तीस हजार रुपया दिया है हम लोग को मारने के लिए।
अच्छा, जो मारे उनको तीस। हाँ, मारने के लिए। अच्छा।
और एक, एक प्रत्येक घर में एक एक करके नौकरी दिया है, तो हम लोग को कुछ नहीं दिया है।
अच्छा।
इंदिरा गांधी हम लोग को बोला है जो आप लोग यहाँ रहिए, आप लोग को क्या असुविधा है, रास्ता है, घाट है, घर द्वार सब जला दिया, सब कुछ हम देगा, जितनी सुविधा आप लोग को लाएगा सब हम हम देगा।
हम्म। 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 अच्छा। हम्म। हम्म।
आप लोग यहाँ ही रहिए, आर्मी दे करके आप लोग को निरापद यहाँ रहे रहेगा, ऐसे ऐसे बोला है हम लोग।
हम्म। क्या हो? हाँ, लेकिन जो इंदिरा गांधी ने वादा किया था वो तो उसमें से कुछ नहीं हुआ क्या?
कुछ नहीं हुआ आज तक ले, कुछ नहीं हुआ। देखिए तो रास्ता घाट का क्या हालत है, बिजली नहीं है, अस्पताल नहीं है, पानी जुगान नहीं है।
हम्म। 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 हम्म।
মুশরিক হিন্দু প্রশাসন এতটাই নিকৃষ্ট যে আজ পর্যন্ত ওই গণহত্যার দায়ে কাউকেই কোনো শাস্তি দেয়নি তারা, এমনকি কাউকে অভিযুক্ত পর্যন্ত করা হয়নি। ছয়শত আটাশিটি মামলা করা হলেও কেবল দুইশত নিরানব্বইটি চার্জশিট গঠন করা হয়, পরবর্তীতে সেগুলোও বন্ধ করে দেওয়া হয়। এমনকি এই গণহত্যার ব্যাপারে কোনো শিক্ষামূলক গবেষণাকেও আসামে বাধাদান করা হয়।
এক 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 ঠ্যাং হয়েছে মানে কবর, এক ঠ্যাং বাইরে। খালি মাত্র আমার কথা হয়েছে যে সরকারে বিচারটা মানে পাইলাম না এই সরকারের, আসাম সরকারের বিচারটা পাইলাম না। এই কথা আমার মনের আগুন জ্বলতেই আছে। হ্যাঁ, ওই যে আপনারা বললাম যে আমি পর্যন্ত খালে মাত্র আল্লাহ আমার দম রাখা পর্যন্ত বাঁচি থাই, সরকার পাশ ছাড়লাম না, আসাম সরকারের মানে পাশে আছি। এই কারণে আমার বিচারটা পাইলাম না আসাম।
এই গণহত্যার তদন্ত করতে কেন্দ্রীয় পর্যায়ে ত্রিভুবন প্রসাদ তেওয়ারির নেতৃত্বে একটি তদন্ত কমিশন গঠন করা হয়েছিল, কিন্তু সেই কমিশনের রিপোর্টও আজ পর্যন্ত জনসম্মুখে প্রকাশ করা হয়নি। এভাবেই আসামের নেলি গণহত্যাকে চাপিয়ে দিতে চেষ্টা করে হিন্দুত্ববাদী মুশরিক সরকার।
এনেকা মানুহ মোৰ কলিজা ফাটি যায়। এনেকা অৱস্থা, এনেকা অৱস্থা হৈ গ'ল।
অন্যদিকে আবার যে হিন্দু সন্ত্রাসীরা মুসলিমদের উপর গণহত্যা চালাতে গিয়ে নিহত হয়েছিল তাদেরকে ঘোষণা করা হয় শহীদ হিসেবে।
जब भाग रहा था तो इधर कोपिली नदी है, कोपिली नदी जब पार हो रहा था वो लोग, तो वो लोग कुछ लोग डूब के मारा, तो वो लोग वो मिल गया, डूब के मार के मिल गया शहीद।
हेलो, हाँ,
আসলেই কি তারা অনুপ্রবেশকারী?
যেদিন ওরা মরে, একটা মেয়ে, এটা দুঃখ দুঃখর কথা আর কি, যেটা আপনার ভায়োলেন্স, যেটা আসামের যে বিদেশি খেদাইতে লাগে, এই রুমি তার তলের আমার যে মেয়েটা, এরাও প্লে কার্ড হাতে লিয়ে ভায়োলেন্স যোগ দিছে যা বিদেশি খেদাইতে লাগে। কিন্তু মরবার মুহূর্তে যখন তার যে প্রাণটা বাইরে যায় আর কি, সোলটা বাইরে হয়, তখন এই রুমির তলে যে মেয়েটা ছিল, তখন হচ্ছে বাবা কি আমরাই কি বিদেশি নি? ওইগুলি সিন যখন মনে হয় তো দুঃখ হয়। আপনি কেমনি বলবেন এগুলি ঘটনা? হ্যাঁ, যে আমরাই কি বিদেশি নাকি তাহলে, তারা যে আমাদের এমনি মারলো এই মুর্মু মরার সময়, এই এই সবগুলি সিন আপনি কেমনে বলবেন? হয়ে তাই প্লেকার্ড হাতে নিয়ে।
অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি আখ্যায়িত করে মুসলিমদের উপর নেলি গণহত্যা চালানো হয়, কিন্তু আসলে কি সবাই অনুপ্রবেশকারী বাংলাদেশি ছিলেন? এক কথায় বলতে হবে না, মুসলিমরা অবৈধ অনুপ্রবেশকারী ছিলেন না। প্রথমত, ভারতীয় আইন অনুসারে নেলিতে নির্যাতিত ওই মুসলিমরা অবৈধ বাসিন্দা ছিলেন না। তারা কেউ কেউ দেশ বিভাগের আগে থেকেই সেখানে বাস করছেন। প্রমাণাদিস্বরূপ কাগজপত্র তাদের কাছে আছে। কিন্তু মুশরিক হিন্দু সন্ত্রাসীরা ওই সকল মুসলিমদের বাড়ি ঘরেও হামলা চালায়, তাদের পরিবারকে হত্যা করে। তেমনই একজন হলেন পূর্বরীর বাসিন্দা আব্দুল খায়ের।
এটা হচ্ছে আমার পঁয়ত্রিশ সনের স্বাধীন ভারত স্বাধীন হওয়া, ভারত স্বাধীন হওয়া মানে বারো বছর, বারো বছর আগের দলিল এটা।
তিনি ভারত ভাগের আগেই ভারতে বসবাসের প্রমাণ দেখান।
সত্তর, সত্তর আমার নাম আছে, আমার ভাই শরীফ সবের নাম আছে সত্তর। তার মধ্যে এই সত্তরের লিস্ট, এটা ভোটের লিস্ট।
Voter list সত্তরে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচাত্তর আবার আমার নাম, আবার বাইশের সব আঙ্গ ডকুমেন্ট।
কিন্তু উনিশশো তিরাশি সালের আঠারোই ফেব্রুয়ারিতে অবৈধ অনুপ্রবেশকারী তাড়ানোর নামে হিন্দুদের চালানো নৃশংস নেলি গণহত্যায় তিনি তার স্ত্রী, তিন সন্তান, পিতামাতা ও ভাইসহ যৌথ পরিবারের বত্রিশ সদস্যকে হারিয়েছেন।
এই সেভেন্টি নাইন থেকে আরম্ভ হয়েছে, হচ্ছে এইটটি থ্রি থেকে পুরা গন্ডগোল। কপিলি নদীর দুইটা একটা ডেড বডি সবসময় গেছে।
তার মতোই আরেকজন হলেন সিরাজউদ্দিন। গণহত্যার দিন তার সন্তানাদিসহ যৌথ পরিবারের সাতচল্লিশ সদস্যকে নির্মমভাবে হত্যা করেছে হিন্দুরা। এভাবেই সন্ত্রাসী হিন্দুরা মিথ্যা অভিযোগের ভিত্তিতে মুসলিমদের উপর গণহত্যা চালায়। দ্বিতীয়ত, আল্লাহর এই পৃথিবীতে আল্লাহর শত্রুদের দেওয়া এই ধরনের সীমান্ত আর কাঁটাতারের বেড়া অতিক্রম করে মুসলিমদের যাতায়াত কোনো অবৈধ বিষয় নয়। মুসলিমরা আল্লাহর জমিনে ঘুরে বেড়ানোর অধিকার প্রাপ্ত একমাত্র বৈধ বাসিন্দা। কোনো সীমান্ত তাদের পথে বাধা হতে পারে না। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম তথা পৃথিবীর প্রতিটি জায়গায় মুসলিমরা নির্বিঘ্নে ঘুরে বেড়াবে, আল্লাহর শাসন কায়েম করবে। আল্লাহর কোনো শত্রু এই পথে বাধা হয়ে দাঁড়ালে তার মাথাকে দেহ থেকে বিচ্ছিন্ন করে দেবে। এটাই আল্লাহ তাআলার ফায়সালা। এই জমিনের অধিপতির ফায়সালা তো এটাই যে কোনো মুশরিক হিন্দু মুসলিমদেরকে উচ্ছেদ করার ক্ষমতা রাখে না। তারা নিজেরাই তো আল্লাহর জমিনের অবৈধ বাসিন্দা। তাদেরকে এই জমিন থেকে উচ্ছেদ করতে হবে। আল্লাহর জমিনে বাস করে আল্লাহর বিরোধিতা করবে, আল্লাহর একনিষ্ঠ বৈধ বাসিন্দাদের উচ্ছেদ করবে, এই সাহস তাদের কিভাবে হতে পারে? ইসলাম আল্লাহর মনোনীত একমাত্র ধর্ম এবং মুসলিমরা হল আল্লাহর একনিষ্ঠ বান্দা। কেবল মুসলিমরাই দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলার নৈকট্যপ্রাপ্ত। এই জমিনে সত্যদিন ইসলামকে বিজয়ী করার জন্য আল্লাহ তাআলা মুসলিমদেরকে মনোনীত করেছেন। মুসলিমরা সত্যের ঝান্ডা নিয়ে বাংলাদেশ থেকে ভারতে যাবে, কাশ্মীর যাবে, পাকিস্তান, আফগানিস্তান, চীন, রাশিয়া, ইউরোপ, আমেরিকা বিচরণ করবে। দুনিয়ার কোনো শক্তি, কোনো বেদিন কাফের মুশরিক মুসলিমদেরকে বাধা দেওয়ার ক্ষমতা রাখে না। তারা মুসলিমদেরকে অবৈধ বলে উচ্ছেদ করার অধিকার রাখে না। তাহলে কেন, কোন অধিকার বলে ওই মুশরিক অসমীয় জাতীয়তাবাদী হিন্দুরা মুসলিমদের উপর গণহত্যা চালালো? বর্তমান পরিস্থিতি। বর্তমানে সমগ্র ভারত জুড়েই আসামের নেলি গণহত্যার মতো পরিবেশ তৈরি করছে হিন্দুত্ববাদী মুশরিক সন্ত্রাসীরা। তারা অবৈধ অনুপ্রবেশকারীদের উচ্ছেদ করার নামে এনআরসি ও সিএএ বিল পাশ করিয়ে মুসলিমদের তাড়ানোর আয়োজন সম্পন্ন করছে। যারা এই সকল বিলের বিরোধিতা করবে তাদেরকে দেশদ্রোহী আখ্যা দিয়ে হত্যা করার সিদ্ধান্ত নিয়েছে মুশরিক হিন্দুরা।
সমগ্র ভারত জুড়েই তাই আন্দোলনে নেমেছেন মুসলিম ছাত্র জনতা। আর সেই সাথে মুসলিমদের বুকে গুলি চালানোর পরিকল্পনা বাস্তবায়নে মাঠে নেমেছে মুশরিক হিন্দুরা, এবং তা জামিয়া মিলিয়া ইসলামিয়া বিশ্ববিদ্যালয়, দিল্লির শাহিনবাগ সহ সমগ্র ভারতেই বাস্তবে পরিণতও করছে। বিভিন্ন রিপোর্টে পূর্ব থেকেই বলা হচ্ছে ভারতে মুসলিমদের ওপর গণহত্যা চালানোর প্রস্তুতি চলছে। তবে কি নেলি গণহত্যার মতো আরও কোনো মুসলিম গণহত্যার প্রতীক্ষায় আছে উম্মাহ? নাকি নববী সুন্নাহ অনুযায়ী দুশমনদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে এই জাতি?
ওই তিরাশির শাহাদাতে তুমি শহীদ ঘোষণা করে মাফ করে দাও আল্লাহ। অনেকে মা বোন আমার জানাজা নামাজ পর্যন্ত হয় নাই। আজকে তিরাশির আন্দোলনের যত মা বোন বাচ্চা নিষ্পাপ মাসুম বাচ্চাগুলো বেঁধে রাত রয়েছে আল্লাহ, তাদের তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তাদের ছেলে মেয়ে
इस्लाम गालिब आएगा, इस्लाम गालिब आएगा, इस्लाम गालिब आएगा, इस्लाम गालिब आएगा, इस्लाम गालिब आएगा।